Hello everyone, বিদেশে আমরার আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন।
আজকে বানাবো চিকেন রোস্ট। তার জন্য চিকেনটা ম্যারিনেট করে এখানে রেখেছি। এটা মোটামুটি ওই 20 মিনিট মতো ম্যারিনেশন করব আমি, করার পর বানাবো এটা আর কি। এটার জিনিসগুলো আনুষঙ্গিক যে মশলাপাতিগুলো এখন প্রিপেয়ার করছি। আর এইটা চিংড়ি মাছ, এটার মালাইকারি করব। এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে এটাও ওই অ্যারাউন্ড 15 মিনিট মতো ম্যারিনেট করা থাকবে, তারপরে এটা বানাবো। বাকি মশলাপাতি যেগুলো রান্না করতে লাগবে সেইগুলো এখন আমি প্রিপেয়ার করছি। আর বাকি যে আইটেমগুলো আমি বানাবো সেগুলোরও সাইড বাই সাইড এখন প্রিপারেশন চলছে।
প্রথমে চিংড়ি মালাইকারি বানাচ্ছি, তার জন্য চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। রেসিপি নতুন করে বলছি না, আগের একটা ভিডিওতে শেয়ার করেছি। চিকেন রোস্টের মশলাটা আমি বাড়িতেই বানাই, এতে চিকেনের স্বাদটা অনেক বেশি ভালো হয়। ডিটেলড রেসিপি যদি কারোর লাগে বলো, আমি নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করে দেব। তাড়াহুড়োর মধ্যে বাকি রান্নার আর ভিডিও করে উঠতে পারিনি।
আমাদের রান্নাবান্না মোটামুটি শেষের দিকে, লাস্টে এখন একটু বেগুন ভাজছি। এটাও এই যে একটা রাউন্ড হয়ে গেছে, আরেকটা রাউন্ড ভাজছি। আর ওই করতে করতে ব্রেকফাস্টও করছি। ওরা অ্যারাউন্ড 12টার সময় আসবে বলেছে। মামা, তুমি জানো আজকে কে আসবে? একটা দিদি আসবে কিন্তু, একটা ছোট্ট দিদি আসবে, চিনি দিদি।
দিদি,
তুমি এক্সাইটেড? তুমি এক্সাইটেড খেলা করার জন্য? পিহু এখনো তো কিছু বোঝে না, বাট যখন বলছি যে একটা দিদি আসবে তোমার সাথে খেলা করার জন্য, তখন খুব হাত পা ছুটছে আর কি। মানে এর বেশি ও এখনো কিছু বোঝে না বলে হয়তো রিয়াক্ট করছে না। আমরাও খুব এক্সাইটেড আজকে চিনিকে দেখার জন্য। চিনিকে এতদিন আমরা ভিডিওতেই দেখেছি, খুব মিষ্টি মেয়ে, একটা ছোট্ট বাচ্চা। আমার তো মানে হাতটা নিষ্পিস করছে কতক্ষণে ওকে চটকাবো। আমাদের রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পিহালি মেসেজ করেছিল, ও ঘর থেকে বেরিয়েও গেছে আমাদের বাড়িতে আসার জন্য। আমি পিহুকে চটপট একটু খাইয়ে নিই, তাহলে আসলেই আমরা ভালো করে আরামসে একদম গল্প করতে পারবো। নাই তো পিয়ালিরা এসে গেছে বাড়িতে। হ্যালো, এই যে পিয়ালির ছোট্ট প্রিন্সেস।
চিনি, যাকে আমি এতদিন ভিডিওতে দেখেছি। আর এই যে আমার ছানা, আমার ছানার দুষ্টুমি চালু।
পিহুরানি, পিহুরানি একটু ওদিকে ঘুরো, একটু ওদিকে ঘোরো পিহুরানি, ওইদিকে।
এইদিকে বসে আছে কুন্তলদা, এদিকে রাজদীপ, চিনি।
আমরা জমিয়ে আড্ডা মারছি এখানে বহুদিন পর, মানে বাঙালি আড্ডা যেটাকে বলে, একদম ফুল টু আড্ডা।
রিয়েলি
বাচ্চাগুলো নিজেদের মতো খেলছে, আমাদের কোনো টেনশনই নেই।
সেই সেই পিয়ালিরও খুব সুন্দর একটা ভ্লগ চ্যানেল আছে না, সিরিয়াসলি ভীষণ সুন্দর, খুব ভালো ভ্লগ বানায়। রিসেন্ট ওরা খুব সুন্দর একটা জায়গায় গেছিল ঘুরতে, ওই ভ্লগগুলো নিশ্চয়ই দেখবেন। আমি আমার ডেসক্রিপশনে পিয়ালির চ্যানেলের লিঙ্কটা পোস্ট করে দেবো।
গ্লোবট্রটার পিয়া,
একদম সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন ওর চ্যানেলটাও।
আমরা দুজন দুজনকে ভালো অ্যাডভার্টাইজমেন্ট করেছি এখানে। আমার চ্যানেলে দেখবে বিদেশে আমরা সবাই কোলাব তো করে, হ্যাঁ হ্যাঁ, এটা কোলাবই করলাম।
এই করে কোলাব, কোলাব করে না, আমরা কোলাবই করলাম, আবার কি। কি সুন্দর হচ্ছে, ওয়াও ভেরি নাইস।
মাম্মা একটু ওই ভিডিওতে হাই বলে দাও, বলো তোমরা সবাই কেমন আছো, বলো একটু জোরে,
জোরে একটু জোরে, সবাই তো শুনতেই পাচ্ছে না, একটু বলো
একটু জোরে বলো, বলো তোমরা সবাই কেমন আছো, বলো বলো
বলো।
বলো। তোমার ভিডিও লম্বা হয়ে যাবে ওরকম বলাতে।
ঠিক আছে, যখন মন হবে তখন বলবে।
চলো High five.
Good, good job.
আজকে লাঞ্চের মেনু খুব সিম্পল ছিল, বেশি কিছু করতে পারিনি। ছিল সাদা ভাত, বেগুন ভাজা, ডাল ফ্রাই, পিস পোলাও, চিংড়ি মাছের মালাইকারি আর চিকেন রোস্ট। পিহু লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছে, দেন আমরা সবাই খেতে বসলাম।
আমরা খাবার নিয়ে নিয়েছি, তুমি বসো এবার।
চিনি গুড গার্ল, কি সুন্দর খাচ্ছে স্পুন নিয়ে।
Second time.
ও অল্প খেয়েছে, ওইটুকু খায় নাকি?
ওটা খাবার হলো? ওটা তো খালি একটা অ্যাপিটাইজার হলো, ইভেন বাই চিনি স্ট্যান্ডার্ড।
সেই
তারপরে কি?
ও how sweet. বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
বর বলতে পারে না, অর বর হয়নি।
বরটা অর হয় ভালো।
আর এখানকার র নেই। হ্যাঁ, অ আসবে এখনই।
হ্যাঁ, ওটা বড় হচ্ছে না, স্টপ হয়ে যাচ্ছে। চলো পিয়ালি, আবার, হ্যাঁ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
আবার আসবো, আবার দেখা হবে। দারুণ কাটলো, দারুণ আড্ডা হলো।
খুব এনজয় করেছি আমরা। চিনি, চিনি টাটা করে দাও।
টাটা করে দাও এখানে।
টাটা করে দাও, দেখাও, হাত দিয়ে দেখাও।
Tata, oh bye bye, oh so sweet. Pihu তাকাও এদিকে, তুমি তো টাটা বলো না। টাটা বললেও হাত দুই
টাটা করলো, এরকম করলো।
আমাকে করেছে।
তোমাকে করেছে, তোমার খুব লাক ভালো।
পিয়ালিরা আজ আসাতে খুব ভালো লাগলো। গল্প করতে করতে কিভাবে টাইম কেটে গেল বুঝতেই পারলাম না। অথচ দেখুন একে অপরকে চিনতাম না, ইউটিউব থেকে আলাপ, কিন্তু ওর সাথে কথা বলে মনে হয় অনেক দিনের চেনা। সত্যি এইভাবেও বন্ধুত্ব হয়। যাই হোক, ওরা যাওয়ার পর আমরাও একটু বেড়াতে বেরোলাম। কোথাও যাওয়ার জন্য না, জাস্ট এমনি। জানেন, আমরা মাঝে মাঝে এমনি বেড়াতে বেরোই। সেই বলে না, যেদিকে দু চোখ যায় সেদিকে যাই, ঠিক সেই রকম। এইভাবে বেরিয়ে কিন্তু অনেক অচেনা জায়গা এক্সপ্লোর করেছি আমরা। আসলে আজকের আকাশটা এত সুন্দর দেখতে লাগছে যে বেরোবার লোভটা সামলাতে পারলাম না।
যাই হোক, ঘোরাঘুরি সেরে এবার বাড়ি ফিরি। এই ব্লগটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে। Till then, bye.